এক গভীর জঙ্গলে থাকত এক সিংহ। নামে সে সিংহ হলেও এখন সে খুবই দুর্বল। বয়স হয়েছে, শরীর আর আগের মতো শক্ত নেই, শিকার করার ক্ষমতাও হারিয়ে ফেলেছে।
হায় রে ভাগ্য, 3 দিন ধরে কিছু খাইনি, এভাবে আর কতদিন চলবে?
সিংহ ক্ষুধায় গুহার সামনে বসে দীর্ঘশ্বাস ফেলছিল। ঠিক তখনই সেখানে এলো এক চালাক শেয়াল।
ও হে মহারাজ, আজ আপনাকে খুব দুর্বল দেখাচ্ছে কেন?
আমি অসুস্থ, শক্তি নেই, শিকারও করতে পারছি না।
শেয়াল ভান করল খুব দুঃখ পেয়েছে।
আহা, এটা তো খুব দুঃখের কথা। জঙ্গল তো আপনাকে ছাড়া চলবেই না।
সিংহ মনে মনে খুশি হল।
যদি কেউ আমাকে একটু সাহায্য করত।
চিন্তা করবেন না মহারাজ, আমি আছি তো, আমি আপনাকে সাহায্য করব।
কিন্তু শেয়াল মনে মনে অন্য কিছু ভাবছিল।
এই সিংহ দুর্বল ঠিকই, কিন্তু সাবধান না হলে প্রাণ যাবে।
আপনি গুহার ভেতরে বিশ্রাম নিন, আমি জঙ্গলে গিয়ে সবাইকে বলে আসি আপনি খুব অসুস্থ, সবাই যেন এসে দেখা করে।
বাহ, তুমি তো খুবই বুদ্ধিমান শেয়াল।
শেয়াল জঙ্গলে গিয়ে ঘোষণা করল,
সবাই শোনো, সিংহ মহারাজ খুব অসুস্থ, তিনি সবার সঙ্গে শেষবারের মতো দেখা করতে চান।
কিছু পশু এক এক করে গুহায় ঢুকল, কিন্তু তারা আর ফিরে এলো না।
আমি গুহার সামনে অনেক পায়ের ছাপ দেখছি, সব ছাপ ভেতরের দিকে গেছে, কিন্তু বাইরে আসার কোনো ছাপ নেই।
শেয়াল তখন গুহার বাইরে থেকেই ডাক দিল,
মহারাজ, আমি ভেতরে ঢুকছি না, কারণ বুদ্ধি বলছে এখানে বিপদ আছে।
হে শিয়াল, তুমি ভেতরে আসছো না কেন?
শক্তি শরীরে থাকতে পারে মহারাজ, কিন্তু বুদ্ধি না থাকলে সব শেষ।
কিছুক্ষণ পর ক্ষুধায় দুর্বল সিংহ গুহা থেকে বের হল, কিন্তু এবার আর কেউ তার কাছে গেল না।
আমি ভুল করেছি, বুদ্ধিকে অবহেলা করা ঠিক নয়।
এইভাবেই দুর্বল সিংহ তার সম্মান হারাল, আর চালাক শেয়াল বুদ্ধি দিয়ে নিজের প্রাণ বাঁচাল। এই গল্পের শিক্ষা একটাই, শক্তির চেয়ে বুদ্ধি বড়। চালাকি দিয়ে ঠকালে শেষ পর্যন্ত হার নিশ্চিত।